হিন্দুস্তান মুর্দাবাদ, মুর্দাবাদ, হিন্দুস্তান।
মাননীয় মমতা ব্যানার্জি মহাশয় কি ব্যবস্থা গ্রহণ করে এই শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে দেশে থেকে দেশবিরোধী স্লোগান দিচ্ছে সেটা আমরা দেখব। দেশের খাবে, দেশের জনগণের টাকায় তুমি বিধায়কের মাইনে পাবে আর দেশ বিরোধী স্লোগান দেবে, আমরা ছেড়ে কথা বলবো না। চিৎকার চেঁচামেচি করতে গেল, একটা ভিডিও পেলাম, ভিডিও সত্যতা জানি না। Calcutta police, West Bengal police, রাজ্যের স্বরাষ্ট্র দপ্তর, দেশের স্বরাষ্ট্র দপ্তর নিশ্চিতভাবে এই ভিডিও ফুটেজটার চেক করবে যে দেশ বিরোধী যে স্লোগান দিয়েছে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। দেখ আমি ফিরে আসি, তাহলে ব্যবস্থা গ্রহণ করতে হবে তো নাকি নয়? মাননীয় মমতা ব্যানার্জি মহাশয় কি ব্যবস্থা গ্রহণ করে এই শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে দেশে থেকে দেশ বিরোধী স্লোগান দিচ্ছে সেটা আমরা দেখব। যারা গল্প শোনাচ্ছে অনেক, একে একটাও ছাড় পাবে না। সেই দেশের প্রধানমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী শুভেন্দু অধিকারী ওই ভয়েসটা যদি সত্য হয় তার বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করে সেটাও আমরা দেখব। দেশে থাকবে, দেশের খাবে, দেশের জনগণের টাকায় তুমি বিধায়কের মাইনে পাবে আর দেশ বিরোধী স্লোগান দেবে, আমরা ছেড়ে কথা বলবো না। হ্যাঁ, আমরা আইনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়াতে এটা জানবো। যে অবাক হয়ে যাচ্ছি, পুলওয়ামার ঘটনা 6 বছর পার হয়ে গেল, এখনো পর্যন্ত কারা ঘটনা ঘটালো, 300 কিলো RDX কোথা থেকে আসলো এখন আমরা জানতে পারলাম না। তখন কিন্তু ধর্মীয় ঝিগির উঠেছিল, তখনও সেনাধিকার শহীদ করেছে, প্রত্যেকের বুকে ব্যথা লেগেছিল, সেটাই ভোটে ক্যাশ করেছিল মোদী। আর আজকে তার প্রমাণ দিচ্ছি, এখানে আমার ভাইকে শহীদ করেছে, আমার ভাইকে খুন করেছে, আমাদের জ্বালা আছে বলে আমরা রাস্তায় নেমেছি, আর মোদীজি তার নির্বাচনী প্রোগ্রাম করছে আজকে বিহারে দাঁড়িয়ে। অসভ্য জ্যোতিবাবু বলতেন না অসভ্য বর্বরের দল, আমি সেটাও রিপিট করছি জ্যোতিবাবুর কথাকে, সত্যি অসভ্য বর্বরের দল। যেখানে All India Muslim Personal Law Board এই ওয়াকফ নিয়ে যত প্রটেস্ট 25 তারিখ পর্যন্ত বন্ধ রাখলো, মোদিজি সেখানে তার নির্বাচনী কার্যকলাপ চালানোর জন্য বিহারে গিয়ে প্রোগ্রাম করছে। এদের অসভ্য বললেন না তো কি বলবেন? তো এ অসভ্যদের ফাঁদে পা দেবেন না, এরা ধর্মীয় দিকে তুলছে। এখন তো প্রশ্ন করা দরকার, ইন্টেলিজেন্স কি করছিল? বিভিন্ন লেয়ারে ওখানে নিরাপত্তা রক্ষী ছিল, তারা কি করছিল? তাই প্রশ্ন যখন উঠবার সময় এসেছে তখনই আপনার আমার মাইন্ডের মধ্যে, মাথার মধ্যে হিন্দু মুসলমানের খেলা চালাচ্ছে। আর যারা হিন্দু মুসলমান খেলায় মেতে আছেন তাদেরকে শুধু এতটুকুই বলতে চাই, একটা তথ্য দিতে চাই, এই জঙ্গিদের বিরুদ্ধে, এই দেশ বিরোধীগুলোর বিরুদ্ধে, এই সন্ত্রাসীগুলোর বিরুদ্ধে, এই মানবতাকে যারা খুন করেছে এই খুনিদের বিরুদ্ধে যখন কাউন্টার অ্যাটাকে আমার দেশে আর্মি গিয়েছে, যে শহীদ হয়েছে আর্মি, তার ধর্মীয় পরিচয়টা একবার জেনে নেন। যারা ধর্ম ধর্ম করে গিলাতে চাইছেন, আমাদের এই বাংলার ছেলে ঝন্টু আলী, দেখে আসুন তার ধর্মীয় পরিচয়টা। কিন্তু আমরা ধর্মীয় পরিচয় নিয়ে রাজনীতি করতে চাই না, করবো না। যেটা অন্যায় হয়েছে তার বিরুদ্ধে আমরা।
NR marble house,
জগৎবল্লভপুরের ইচ্ছানগরী এলাকায় রয়েছে
এলাকার সবথেকে বড় মার্বেল টাইলস গ্রানাইটের শোরুম।
আমাদের কাছে জনসন, কাজারিয়া সহ
বিভিন্ন নামি দামি কোম্পানির মার্বেল গ্রানাইট টাইলস সুলভ মূল্যে পেয়ে যাবেন।
এছাড়াও আমাদের সাথে রয়েছে রহমান পেইন্টস এবং রামিজ ইলেকট্রিক। ইলেকট্রিকের যাবতীয় সামগ্রী পেয়ে যাবেন আমাদের কাছে।
আপনার বাড়িকে সুন্দর করে সাজাতে চাইলে যোগাযোগ করুন আমাদের সঙ্গে।
আমাদের ঠিকানা মুলুক চাঁদের বাঁধ, ইচ্ছানগরী, জগৎবল্লভপুর। কল করুন 6005419395।
অথবা 9419905889 নম্বরে।